নমস্কার প্রিয় বন্ধুরা, আজকের এই বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাই। আপনারা কি জানেন জীবনকে চমৎকারভাবে বদলে দেওয়ার এক গোপন সময় এবং তিনটি শক্তিশালী শব্দ রয়েছে? যদি জীবনে কিছু অর্জন করতে চান তাহলে এই বিষয়টি আপনার জানা অত্যন্ত জরুরি। আজ আমরা সেই ব্রহ্ম মুহূর্তের কথা বলবো, যে সময়টিকে শুধু ঘুমিয়ে থাকলে আপনি জীবনে অনেক কিছু হারিয়ে ফেলতে পারেন। আজ জানবো সেই তিনটি মন্ত্রের মতো শব্দ যা নিয়মিত জপ করলে আপনার ভাগ্য আপনার মুঠোয় আসবে। বিশ্বাস করুন, মাত্র কয়েকদিনের মধ্যেই আপনার জীবনে অসাধারণ পরিবর্তন দেখতে পাবেন। তাই ভিডিওটি এক মুহূর্তের জন্য স্কিপ করবেন না, কারণ প্রতিটি কথা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রিয় বন্ধুরা, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক উভয় দৃষ্টিকোণ থেকেই ভোর 3টা 40 মিনিট থেকে ভোর 5টা 30 মিনিট পর্যন্ত এই সময়কালকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এটি এতটাই আশ্চর্যজনক যে এই সময় ব্রহ্মাণ্ডের সমস্ত মহান শক্তি আপনার জন্য সক্রিয় থাকে। বৈদিক শাস্ত্র ও আধুনিক বিজ্ঞান দুটোই বলে এই প্রায় 2 ঘন্টা হলো সুপ্ত শক্তি জাগরণের মানসিক বিশুদ্ধতা, উচ্চতর শক্তির সময়। এই সময়ে বাতাসে থাকে সর্বাধিক অক্সিজেন, তাই শ্বাস নিতে গেলে শরীর পায় এক নতুন সতেজতা, মন থাকে শান্ত ও স্বচ্ছ। বিজ্ঞানও বলেছে, যারা এই সময়ে জাগে তাদের ব্রেন ফাংশন, স্ট্রেস লেভেল, এমনকি হরমোনও থাকে ব্যালেন্স। যারা জীবনে সফল হয়েছেন তারা প্রত্যেকেই এই অলৌকিক মুহূর্তটিকে কাজে লাগিয়েছেন। এই সময়টি হলো ইউনিভার্স, ঈশ্বর বা পরমাত্মার সাথে সরাসরি সংযুক্ত হওয়ার শ্রেষ্ঠ সময়। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই সময়ে এমন কি বিশেষ ঘটনা ঘটে? আসলে এই সময় মা সরস্বতী আপনার জিহ্বার বিরাজ করেন বলে বিশ্বাস করা হয়। বিশেষত ভোর 3টা 20 থেকে 3টা 40 মিনিটের মধ্যে আপনি যা কিছু বলেন তা আপনার জীবনের জন্য অত্যন্ত মূল্যবান, কারণ এই সময় বলা কথা দ্রুত ফলপ্রসূ হতে শুরু করে। এটি আমাদের আধ্যাত্মিক বিকাশের জন্য এবং আমাদের ইচ্ছে পূরণের জন্য সবচেয়ে শক্তিশালী সময়। কাজেই এই বিশেষ সময়টিকে ঘুমিয়ে নষ্ট করা উচিত নয়। এর সঠিক ব্যবহার করুন, অন্যথায় আপনি জীবনের অনেক মূল্যবান সুযোগ হাতছাড়া করে ফেলবেন। এখন প্রশ্ন হলো, ব্রহ্ম মুহূর্তে উঠে আমাদের কি করা উচিত? প্রিয় বন্ধুরা, আপনাকে নিয়মিত ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। দৈনন্দিন জীবনে কিছু ছোট পরিবর্তন আনতে হবে এবং এই তিনটি শক্তিশালী শব্দের জপ করতে হবে। কিন্তু তার আগে দুটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। প্রথমে আপনার চিন্তাভাবনা এবং মনোভাবকে গুরুত্বপূর্ণভাবে পজিটিভ রাখুন। ঈশ্বর আপনার গুরু বা আপনার ইষ্ট দেবতার উপর পূর্ণ বিশ্বাস রাখুন। দ্বিতীয়, দিনের শুরুতেই হাত জোড় করে প্রার্থনা করুন। মনে মনে ভাবুন আপনার ইষ্ট দেবতা আপনার সামনেই রয়েছেন। তাদের চরণে প্রণাম করে বলুন, হে প্রভু, আপনি আমার এই প্রণাম গ্রহণ করুন এবং আমার পূর্বের সকল ভুলের জন্য আমাকে ক্ষমা করুন। আমার জীবনে সঠিক পথ প্রদর্শন করুন। হ্যাঁ, সবার আগে আপনার পুরনো ভুল, নেগেটিভ চিন্তা এবং কাজের জন্য আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিন। কারণ আন্তরিকভাবে ক্ষমা চাওয়ার পরেই কিন্তু আপনার পরবর্তী প্রার্থনা ফলপ্রসূ হবে। ক্ষমা চাওয়ার পর এবার সেই তিনটি শক্তিশালী শব্দের পালা, যা আপনার জীবনকে নিশ্চিতভাবে পরিবর্তন করে দেবে। এই তিনটি শব্দ হলো, আমি খুবই ভাগ্যবান। আপনার জীবনে বর্তমানে যে পরিস্থিতি থাকুক না কেন, সময় যেমনই চলুক না কেন, আপনাকে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই কথাটি বলতে হবে। কেন এই কথাটি আপনি বলবেন? যখন আপনি বলেন আমি খুবই ভাগ্যবান, তখন আপনি ব্রহ্মাণ্ডে একটি শক্তিশালী পজিটিভ বার্তা পাঠান। এই বার্তা আপনার ভাগ্যের সকল নেগেটিভিটিকে সংশোধন করার শক্তি রাখে। সমস্যা প্রত্যেকের জীবনেই আসে, কিন্তু এই শব্দগুলি আপনার মনকে পরিবর্তন করবে এবং ব্রহ্মাণ্ডের সক্রিয় শক্তির সাথে আপনাকে গভীরভাবে যুক্ত করবে। ব্রহ্ম মুহূর্তে উঠে আপনার ইষ্টকে সাক্ষী রেখে আন্তরিকভাবে ক্ষমা চাওয়ার পর কমপক্ষে 21 বার বলুন, আমি খুবই ভাগ্যবান, আমি খুবই ভাগ্যবান, আমি খুবই ভাগ্যবান। একই সাথে আপনি আপনার অন্য কোনো একটি ইচ্ছাকেও যোগ করে নিতে পারেন, যেমন আমি খুবই ভাগ্যবান এবং আমার চাকরি হয়ে গেছে, বা আমি খুবই ভাগ্যবান এবং আমার শরীর সুস্থ হয়ে গেছে, বা আমি খুবই ভাগ্যবান এবং ধন্যবাদ ঈশ্বর, আমার নতুন বাড়ি হয়ে গেছে। এভাবেই আপনি আপনার মনের যে কোনো ইচ্ছে সঙ্গে যুক্ত করে নিতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই কথাটি ম্যানিফেস্ট করার সময় আপনি মনে মনে ভাববেন যে আপনার এই ইচ্ছাটি বাস্তবে পূরণ হয়ে গেছে। মনে কোনো রকম সন্দেহ রাখবেন না। এভাবেই কমপক্ষে 21 বার বাক্যটিকে বারবার বলবেন এবং মনে মনে ইমাজিন করবেন।
প্রিয় বন্ধুরা, বিশ্বাস রাখুন, ব্রহ্ম মুহূর্তে এই শব্দগুলির প্রতিটির এনার্জি যখন ব্রহ্মাণ্ডে ছড়িয়ে পড়ে, তখন আপনার ভাগ্য যা কিছু নেগেটিভ চলছে পজিটিভ হতে শুরু করবে। আপনার বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে। মাত্র 2 থেকে 3 দিনের মধ্যেই আপনি আপনার জীবনে এর পজিটিভ পরিবর্তনগুলি দেখতে শুরু করবেন। আপনার বলা প্রত্যেকটি কথা ধীরে ধীরে আপনার জীবনে বাস্তব রূপে ঘটতে শুরু করবে। 43 দিন এই উপায়টি করুন। আর যদি তা না পারেন তাহলে অন্তত 21 দিন পর্যন্ত এই উপায়টি নিয়মিত করুন। প্রথম দিন থেকেই আপনি আপনার ভেতরে এক শক্তিশালী পরিবর্তন অনুভব করতে শুরু করবেন। এই অলৌকিক মুহূর্ত ও শব্দগুলি আপনার জন্য এক সুযোগ, একে কাজে লাগান, আপনার জীবনকে পরিবর্তন করুন। যখনই কোনো পরিবর্তন অনুভব করবেন তা আমাদের কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আশা করি আজকের এই ভিডিওটি আপনার জীবনের উন্নতির জন্য অনেক সহায়ক হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেল মনি রেমেডিসকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আপনার দিন শুভ হোক। আর যাওয়ার আগে কমেন্টে আপনার মতামত জানান। আপনার কি মনে হয়, আপনি বর্তমানে সেই ব্রহ্ম মুহূর্তকে কাজে লাগাচ্ছেন?